কোম্পানিতে একজন বিশ্বাসযোগ্য লোক দরকার, তাই কোম্পানির ম্যাম সিকিউরিটি গার্ড সেজে অনেকগুলো টাকা ফ্লোরে ফেলে রাখে। তখন একটি লোক ইন্টারভিউ দিতে এসে দেখে অনেকগুলো টাকা পড়ে আছে, তাই লোকটি কোমর ব্যথার ভাব ধরে টাকাগুলো নিয়ে চলে যায়। ম্যাম আবারও ফ্লোরে টাকা ফেলে রাখে। তখন আরেকটা লোক আসে, টাকাগুলো দেখতে পেয়ে জুতার ফিতা বাঁধার নাম করে সেও টাকাগুলো নিয়ে চলে যায়। এবারও কোম্পানির ম্যাডাম দুই বান্ডেল টাকা ফেলার পর আরো একটা লোক আসে আর টাকাগুলো দেখে হাঁটু ভাঁজ করে বসে পড়ে, সেও টাকাগুলো নিয়ে নেয়। এই মেয়ে, তুমি এই দিকে তাকিয়ে আছো কেন? এই বলে লোকটা টাকাগুলো নিয়ে চলে যায়। তাই ম্যাম আবারও দুই বান্ডেল টাকা ফেলে আর তখনই একটা মেয়ে আসে। মেয়েটা যাওয়ার সময় টাকাগুলো দেখে মেয়েটা টাকাগুলো তুলে ম্যাডামের হাতে দেয়। মেয়েটা যাওয়ার পর ম্যাম ইন্টারভিউ রুমে আসে আর বলে, তোমাদের ইন্টারভিউ নেওয়া শেষ, আর তোমরা তিনজন রিজেক্ট হয়েছো, আর লামিয়া তুমি আমার কেবিনে আসো, তোমরা সবাই বাড়িতে চলে যাও। এই ছবিটার জন্য লাইক সাবস্ক্রাইব করে দাও।